প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের নয় পয়েন্ট দুই অনুশীলনীর আজকে উদাহরণ চব্বিশ যে অঙ্কটা রয়েছে এটা সলভ করবো। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এইখানে যেটা বলা ছিল যে দেখাও যে একটা রাশি দিয়ে বলা ছিল যে এটা সমান ওয়ান। তো আমরা সিম্পলি আগে অঙ্কটা তুলে নিচ্ছি যে a log k base b, এখানে আছে minus log k base c, তার সাথে আছে গুণন b to the power log k base c minus log k base a, এর সাথে আছে গুণন c to the power log k base a minus log k base b। এইটা সমান সমান প্রমাণ করতে বলেছিল যে ওয়ান। আমরা অঙ্কটা আগে তুলে নিলাম। তো এখন এই যে বাম পক্ষে যে জিনিসটা আছে এটাকে আমরা একটা চলক অর্থাৎ পি দিয়ে ধরে নেব। তাহলে ধরি পি সমান a to the power log k base b minus log k base c into b to the power log k base c minus log k base a গুণন c to the power log k base a minus log k base b। এখন দেখো এটা যেহেতু একটা সমীকরণ, আমরা উভয় পক্ষে একই কাজ করতে পারি। তাহলে এই দুই পাশে আমরা লগ কে বেস একটা ইনক্লুড করে নেব। তো এইখানে আমরা দেখো লগ কে বেস একটা নিলাম, তাহলে এখানে হবে পি। আর এই পাশে আমরা দেখো একটা লগ কে বেস ইনক্লুড করব, দিয়ে এইটাকে আমরা ব্র্যাকেটে রেখে দিই। তাহলে a to the power log k base b minus log k base c, তার সাথে আছে গুণন b to the power log k base c minus log k base a গুণন c to the power log k base a minus log k base b। এটা এখন লগের যে আমরা সূত্র জানি, দেখো।
যে যদি এরকম কিছু থাকে যে লগ বেস যাই থাক, ধরো টেন বেস আছে, এখানে আছে এ বি, অর্থাৎ এ আর বি এর মধ্যে কিন্তু গুণ সম্পর্ক। তো এইখান থেকে গুণন সম্পর্ক থাকলে আমরা লগটাকে ভেঙে যোগ আকারে লিখতে পারি, আর ভাগ থাকলে হচ্ছে যে বিয়োগ আকারে লিখতে হয়। তো এখানে যেহেতু গুণ সম্পর্ক আছে তাহলে আমরা এই জায়গাটা দেখো log ten base A plus আবারও লগ যতবার দরকার হবে ততবার নেওয়া যাবে লগ টেন বেস বি, এইভাবে লিখতে পারি। তো এইখানে আমরা সেটা যদি দেখি যে এখানে দেখো এই যে গুণ আকারে জিনিসগুলো আছে, সেক্ষেত্রে আমরা এইভাবে কিন্তু যোগ আকারে জিনিসটা লিখে নিতে পারি। তাহলে লেফট হ্যান্ড সাইডে যেটা ছিল লগ কে বেস বি, এটা আমরা ঠিক রাখলাম, আর এই লগটা আমরা সব জায়গায় একটা একটা করে দেবো, এই জায়গায় একবার দেবো, তাহলে log k base a to the power log k base b minus log k base c, আর এই গুণনের জায়গায় আমরা হচ্ছে যে প্লাস চিহ্ন দেবো, প্লাস চিহ্ন দিয়ে এখানে আবারও দেখো লগ নিয়ে আসবো, লগ কে, হ্যাঁ তার সাথে যেটা ছিল এই যে b to the power log k base c minus log k base a, এই জায়গায় আবারও একটা আমরা লগ ইনক্লুড করে নেব যোগ দিয়ে লগ কে, আর এইখানে যেটা আমাদের ছিল c to the power log k base a minus log k base b, এইভাবে দেখো আমরা ঠিক এই যে এই ফরম্যাটে জিনিসটাকে করে নিলাম। এবার আমরা একটা সূত্র জানি যে লগের ক্ষেত্রে যেটা হয় যে ধরো লগ টেন বেস এখানে ফাইভ আছে, উপরে পাওয়ার আছে থ্রি, তো এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসা যায়, সূত্র three log ten base five এইভাবে লেখা যায়। তো এখানে আমরা সেই কাজটাই করব যে এই জিনিসটা যেহেতু আমাদের পাওয়ারে ছিল, এই যে এইটা দেখো পাওয়ারে ছিল, এই পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে আসবো। So log k base b সমান এই যে এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে এইভাবে সামনে নিয়ে আসবো, log k base b minus log k base c এটা, আর এইখানে যেটা ছিল লগ কে বেস এ, এটা আমরা এইভাবে রাখছি, প্লাস এখানে এই পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে আসবো, সো এটা ব্র্যাকেট দিয়ে আমরা নিয়ে আসবো এই পাওয়ারটাকে, হ্যাঁ সামনে নিয়ে আসলাম। তাহলে এখানে ছিল আমাদের log k base c minus log k base a, আর এইখানে যেটা ছিল লগ কে বেস বি, এটা এইভাবেই রেখে দিলাম, log k base b plus এইখানে যে আমাদের পাওয়ারটা ছিল এটাকে সামনে নিয়ে আসবো, তাহলে log k base a minus log k base b, আর এখানে যেটা লগ কে বেস সি ছিল, লগ কে বেস সি, এটা আমরা ঠিক রাখলাম। আচ্ছা, এবার বাম পক্ষের এই অংশটা আমরা দেখো এইভাবেই রেখে দিই, আর এইটা জাস্ট এই যে এটা দিয়ে আমরা এই দুটোকে গুণ করে দেবো। তাহলে একবার এটার সাথে এটার গুণ হবে, আমরা এটা আগে লিখি তাহলে সুবিধা হবে, log k base a into এটা লগ কে বেস বি, এবার এটার সাথে এটা, সো এখানে প্লাস মাইনাসে মাইনাস হবে। হুম আমরা এটা আগে লিখি, যে কোনো একটা আগে লেখা যাবে, log k base a into এটা লগ কে বেস সি। এবার দেখো এইটা দিয়ে এটাকে গুণ করব, সো আমরা বিটা আগে লিখি, log k base b into এটা লগ কে বেস সি, আর এটা প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এখানে এটা আগে লিখি সুবিধা হবে, log k base a into log k base b। এবার এইটার সাথে এটা গুণ করবো আমরা, তাহলে প্লাস লগ কে বেস এটা আগে দিই, k base a into log k base c, আর এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, আমরা বিটা আগে লিখবো, তাহলে log k base b into log k base c। আচ্ছা, এবার দেখো একটা জিনিস যে ডান পাশের সব জিনিসগুলো কাটা যাবে কিভাবে, এই যে log k base a into log k base b, এটা দেখো প্লাস যুক্ত একটা রাশি, তো এটারই আমরা একটা মাইনাস রাশি এখানে পাবো, এই যে এটা log k base a into log k base b, তাহলে এটা আমরা ক্যান্সেল করে দিলাম। একইভাবে দেখো log k base a R C, এই যে এটা একটা মাইনাস আর এটা একটা প্লাস, সো এটাও ক্যান্সেল হয়ে যাবে। এখানে দেখো log k base b আর কে বেস সি, এই যে k base b k base c, একটা প্লাস একটা মাইনাস, তো একটা লাইনে সব কাটা গেলে এটা জিরো হয়ে যায়। এরপরে আমরা সূচক থেকে লগ আর লগ থেকে সূচকের যে সূত্রগুলো এর আগে পড়েছিলাম, দেখো যেমন আমি যখন সূচক আছে এটা টু কিউবে এইট, এখানে যদি লগ ইনপুট করি তাহলে সূচকের ভিত্তিটা লগের ভিত্তি হয়, আর এই সংখ্যাটা এইখানে চলে আসে আর পাওয়ারটা চলে যায় এই পাশে। ঠিক একইভাবে আমি যখন লগ থেকে সূচকে যাব, যেমন এটা লগ অবস্থায় আছে, এটা সূচকে গেলে এই লাইনটা আসবে, অর্থাৎ কি হয় যে লগের ভিত্তিটাই সূচকের ভিত্তি হয়, ডান পাশের সংখ্যাটা পাওয়ারে চলে আসে আর লগের সাথে যে সংখ্যাটা ছিল এটা ডান পাশে চলে যায়। তো আমরা সেই নিয়মে যদি এখানে থাকি, দেখো যে লগের যে ভিত্তি আছে, হ্যাঁ এটাই হবে সূচকের ভিত্তি, আর এই যে লগের ভিত্তিটাই সূচকের ভিত্তি, ডান পাশের সংখ্যাটা পাওয়ারে চলে আসবে, এই যে ডান পাশে জিরো ছিল এটা দেখো পাওয়ারে চলে আসবে, আর লগের সাথে যে সংখ্যাটা ছিল এটা চলে আসবে এই পারে।
ওকে, হয়ে গেল। এখন কোনো কিছুর উপর জিরো পাওয়ার আসলে আমরা জানি যেটা ওয়ান হয়, তাহলে ওয়ান সমান সমান পি। তো এটাকে আমরা যদি ঘুরিয়ে দিই তাহলে দেখতে পারি পি সমান সমান ওয়ান। এখন এই যে আমরা পি ধরেছিলাম যে এই পুরো রাশিটা বাম পক্ষের, হ্যাঁ, এটা সমানই কিন্তু ওয়ান আমাদের চলে আসছে এবং এর সাথে সাথে আমাদের প্রমাণ হয়ে গেছে। তো এইখানে জাস্ট আমরা পি এর জায়গায় সেই মানটা বসিয়ে দিই যে a to the power log k base b minus log k base c গুণন b to the power log k base c minus log k base a গুণন c to the power log k base a minus log k base b। এটা হচ্ছে পি এর মান যেটা আমরা ধরেছিলাম সমান ওয়ান। এখানে আমরা বলে দেবো শোড, অর্থাৎ দেখানো হলো। এইভাবে আমরা এই অঙ্কগুলো সলভ করে ফেলতে পারি। তো আশা করি বুঝতে পেরেছো। পরের পার্ট দেখার আমন্ত্রণ রইল। আজকে পর্যন্তই, ধন্যবাদ।